Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর আমি সকালবেলা বাসি কাজ সেরে স্নান করে আগে পুজো দিই। প্রতিদিনের কাজ এটা আমার, সকালবেলা উঠে স্নান করে পুজো দেওয়া, তারপরে জল খাই। এই যে তুলসী মন্দিরে জল দিয়ে দেখো বাইরের গাছগুলো কীরকম, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে মেয়ে পড়ছে আর ওর বাবা ঘুমোচ্ছে, আর আমি পুজো করেই চলে যাব রান্নাঘরে। অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু রাই স্কুলে যাবে তাড়াহুড়ো আছে। আমি অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি, এদিকে দুধ চাপিয়ে দিয়েছি চা খাবো বলে। এদিকে গরম জলও চাপিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটলে। আর কালকে রাই হলো পিকনিক করেছে, একটু ভাত খেয়েছে, তাই আজকে রুটি করব সকালে, না হলে ভাতই করতাম। একটু সকালে চা আর অ্যাপেল সিডার ভিনিগারটা খেয়ে তারপরে কাজে লাগবো। এদিকে দেখো আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়নি, কালকের আটাটা ছিল সেটাই বের করে নিয়েছি সকালে, রাত্রে আটা মাখবো। রুটি করতে করতে এদিকে চা বেড়ে নেব। রাই স্কুলে চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে রাই। ওই স্কুলে গেলেই ওর বাবার জন্য খাবার রেডি করব। দাঁতগুলো দেখো বদমাইশ, ওকে ওর বাবাই দিয়ে আসলো আজকে, ওর বাবা না থাকলে আমিই যেতাম। এদিকে বেগুন ভাজা বসিয়ে দিলাম, বেগুন ভাজা করে বাবাকে খেতে দিয়ে দেবো, রুটি আর বেগুন ভাজা। আমি পাশে ভাতটা বসিয়ে নিয়েছি, আনতে তো আমারই যেতে হবে। আজকে রান্নাটা একটু কমই আছে।
ঘরটার ঝাড়া কমপ্লিট। এখন রান্নাঘরে একটু জলটা ভরে নেব। আর আজকে বেশি কিছু রান্না করিনি, সব বোতলগুলো ভরে রাখবো। আর এদিকে দেখো ভাত করেছি, আর কালকের মাছ আছে, আর পাতলা করে ধনে পাতা দিয়ে ডাল করেছি, আর গরম গরম ডিম ভাজবো, আর বেগুন ভাজা আছে রায়ের জন্য, ওর বাবা আর রায়ের জন্য। চলো জলগুলো ভরে নিই।
এই সব কাজটা সারা হয়ে গেল এই ঘরের। আজকে আজকে রান্নাটা একটু কম আছে তো, এর জন্য একটু ঘরটরগুলো ঝাড় টাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দেবো, সিঁড়ি ঘরটা ঝাড় দিলেই ব্যাস কাজ হয়ে যাবে। কালকে সারাদিন মেয়ে ছিল, ওর বাবা ছিল, সারাদিন খুব হইচই হয়েছে। আজকে এরকম চুপচাপ, বাবা শান্তি। যেদিন একটু রান্নাটা কম থাকে সেদিনকার এই টুকিটাকি কাজগুলো করতে করতেও সময় চলে যায়। আর ঘর দোরগুলো একটু পরিষ্কার থাকে। মাঝে মাঝে যদি মাঝে মাঝে যদি এরকম পরিষ্কার করা যায় তাতে নোংরাটা কম পড়ে, আর নিজের একবারে পরিষ্কার করতে খুব কষ্ট হয়ে যায়, সেটা আর হয় না। এই মেয়ে আনতে যাব, এখন বাজে সাড়ে বারোটা। ঘরটার ঝাড়টার দিতে দিতেই বেজে যাবে দেড়টা। কাজগুলো সেরে নিই। মেয়েকে আনার জন্য রেডি হয়ে গেছি। আর বাইরে এত মেঘলা, মনে হচ্ছে কি বৃষ্টি হবে, খুব মেঘলা হয়ে রয়েছে, ভালো লাগে না মেঘলা মেঘলা ওয়েদার, একটু রোদ না উঠলে ভালো। আমরা যখন দীঘায় গেছিলাম তখন তিনটে দিন বলে এখানে খুব বৃষ্টি হয়েছে, আর ওখানে তো বৃষ্টি টিষ্টি হয়নি, তাই বুঝতে পারিনি। তাই এসে সবাই বলছে যে তোমরা তো ভালোই ঘুরে আসলে, কোনো বৃষ্টি নেই। খুব ভালোই ঘুরে এসেছি, কিন্তু এই আবার মেঘলা করে এসেছে।
কি জানি বৃষ্টি টিষ্টি হবে নাকি। বাইরের পরিস্থিতি, বৃষ্টি পড়ছে বাইরে, ভালো লাগে এরকম? মেয়ে আনতে যাবো, এ তো ভিজে যাবে, টোটো করে আনতে হবে আজকে, মেয়েটাকে টোটো করে নিয়ে আসতে হবে। বৃষ্টি পড়ছে, কমে গেল, বেরিয়ে যাই। স্কুল থেকে এসে খেয়ে বিশ্রাম করে এখন শুয়ে আছে বদমাইশ। মুখখানা দেখো দুষ্টু দুষ্টু। প্রচন্ড ঠান্ডা বাইরে, আমি নিয়ে এসে আর ভিডিও করতে পারিনি। অমন করিস না তো দুষ্টুমি, ভাল লাগে না। পনিরটা আর চানা মশলাটা বের করে রাখলাম। এই যে বদমাইশগুলো বসে আছে, প্রচন্ড ঠান্ডা বাইরে। চাটা খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
চা খেয়ে চলে আসলাম রায়কে পড়াতে। ওকে পড়াতে পড়াতে অনেকটা রাত হয়ে গেছে আজকে। রাতে একটু চানা মশলা করলাম আর রুটি।
পড়ে যায় পালি, পালি পড়ে যায় পালি পালি। কি?
হুম।
মাম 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 আগে বলবো। মা।
আজকের ভিডিওটা আমার এইটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে পাশে থেকো।